চলাকালীন পুলিশ নীরব থেকেছে যখন আরজিকরের সেখান থেকে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং সেই দোষীদেরকেও পুলিশ
একদম বউবাজার সেন্ট্রাল এভিনিউ ক্রস করে ঢুকে গেল মিছিল। মিছিল এগিয়ে চলেছে লালবাজারের দিকে।
অবিলম্বে সিবিআই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং কমিশনার অফ ক্যালকাটা পুলিশ বিনীত গোয়েলকে অবিলম্বে অপসারণ করতে হবে। এই দাবিতে আজ এবং কালকে পশ্চিমবঙ্গ রাজ্য বামফ্রন্টের এই লালবাজার অভিযান সকল যুবক সমাজের সব স্তরের মানুষের কাছে আমাদের আহ্বান, আপনারা দলে দলে যোগ দিন এবং এই অভিযানকে আরো এগিয়ে
আপনারা দেখছেন লালবাজার অভিযান বামফ্রন্টের।
বন্ধুগণ, বিচারের দাবিতে এবং আরজিকর কাণ্ডে যত দোষীদের গ্রেফতারির দাবিতে এবং এক মাস অতিক্রান্ত হয়ে গেল তাও অপরাধীদের ধরা গেল না, তার জন্য পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে আজকের এই লালবাজার অভিযান। আমরা দেখেছি জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের পিছনে, স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করে রয়েছে। এই দাবিতে এবং
আপনারা দেখছেন এই বামফ্রন্টের মিছিল, আর এদিকেই সামনেই হচ্ছে লালবাজারের ব্যারিকেড। জল কামান নিয়ে দাঁড়িয়ে রয়েছে দুটো গাড়ি জল কামানের। দেখছেন প্রচুর লোক।
बाजार घेराव अभियान है, यानी देखिए कि हजारों के जो संख्या में जो सीपीएम के कार्यकर्ता है लाल बाजार पहुंच रहे हैं। जिस तरह से आरजीकर हॉस्पिटल में जूनियर डॉक्टर के साथ में रेप और हत्या के
আজ রাজ্য বামফ্রন্টের উদ্যোগে কলকাতা পুলিশ কমিশনারের অপসারণ এই দাবিতে লালবাজার অভিযান। আরজি করে যে ভয়ঙ্কর ঘটনা, সেই নির্যাতিতার অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির দাবিতে এবং পুলিশ কমিশনের অপসারণের দাবিতে। ব্যানারটা গার্গেদি, গার্গেদি, ব্যানারটা গার্গেদি, অধিকাধিক ব্যানারটা ওইখানে দিও।
দেখছেন
কমরেডের হাতে যা প্রচার উপকরণ আছে হাতে রাখুন। ফ্লেক্স গুলো কমরেডরা নিয়ে আসুন, ফ্লেক্স গুলো নিয়ে আসুন, সাইডে বাঁধতে হবে। ফ্লেক্স গুলো আপাতত হাতে রাখুন, সাইডে যান, সাইডে দাঁড়িয়ে যান। ফ্লেক্স গুলো আপাতত সাইডে রাখুন, বাঁধতে হবে। বামফ্রন্টের নেতৃত্বকে আবেদন করছি, ম্যাটাডোরের সামনে অস্থায়ী মঞ্চ, এখানে এখন একটু চলে আসতে। এখানে সিঁড়ি আছে, যার যা হাতে যা আছে কমরেডরা হাতে রাখবেন, শুধু ব্যানার গুলো দু সাইডে বেঁধে দেবেন।
শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি করব তাও জানিয়েছিলাম, এবং আমাদের সামনে একটা বিরাট ব্যারিকেড করা হয়েছে, যে ব্যারিকেড করার কোনো দরকার ছিল না, ওখানে পুলিশ দাঁড়িয়ে থাকতেও হতো। আমি এখানে তৃণমূল সরকারের তার দৃষ্টিভঙ্গি বোঝার জন্য উল্লেখ করছি। আমরা চেয়েছিলাম যে আরজিকরের ঘটনা গত 9 তারিখ থেকে সারা রাজ্যে মানুষের মধ্যে তোলপাড় তৈরি করেছে 9 আগস্ট থেকে, এবং তারপর একের পর এক আরজিকরের যিনি প্রিন্সিপাল ছিলেন, যাকে আরজিকরের ডাক্তারি পড়ুয়া ছাত্র, জুনিয়র ডাক্তার, সিনিয়ররা কেউ আর চাইছেন না। চাইবেন বা কি করে? এখন পর্যন্ত যা তথ্য প্রকাশিত হয়েছে, আরজিকরের প্রিন্সিপাল, তার নাম যাই হোক না কেন, একটা পচা মাল, পচা, আমি বলছি পচা, এমন বাজারে বিকোবে না।
এখন ওদের অনেক নেতা, আইনজীবী, তারা সবাই অনেক ভাষা ব্যবহার করছেন। সেই ভাষা আমরা তো শিখিনি, তাই আমরা সেই ভাষা ব্যবহার করতে পারবো না। কিন্তু আমাদের কাছে এখন পর্যন্ত যা তথ্য সংবাদ মাধ্যম এবং নানা সূত্রে আমরা যা জানতে পারছি, তা এটা একদিনের, এক মাসের, এক বছরের বা 5 বছরের ব্যাপার না। তৃণমূল সরকার এখন বলছে এই বিষয়টা নাকি বামফ্রন্টের আমল থেকে ছিল। আমি আপনাদের উপস্থিতিতে চ্যালেঞ্জ করে বলছি, সরকারে এখন যারা আছেন তাদের বামফ্রন্ট আমলে যে ধরনের ঘটনার সঙ্গে আজকের সম্পর্ক মানুষ দেখতে পাচ্ছেন, তার কি ছিল বামফ্রন্টের সেই 1977 সাল থেকে 2011 সাল পর্যন্ত কি ছিল, তার শ্বেতপত্র প্রকাশ করা হোক। স্বাভাবিকভাবেই উপস্থিতিতে দাঁড়িয়ে এই অভয়া, তার উপর নির্যাতন হয়েছে, তাকে খুন করা হয়েছে, পিজিটি চিকিৎসক, তা তো প্রকাশিত হচ্ছে আজকে কতগুলো বাড়িতে সেখানে অভিযান করেছে সিবিআই, আর এই অভিযানের মধ্য দিয়ে পেয়েছে এমন সামগ্রিক বিষয়টা। এটার পরে আর স্বাস্থ্যমন্ত্রীর মুখ দেখানো উচিত? আপনারা বলুন না, এই সব ঘটনার পরও স্বাস্থ্যমন্ত্রীর মুখটা দেখানো উচিত কি উচিত না? আমরা তাই বলছি, স্বাস্থ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করুন। স্বাস্থ্যমন্ত্রী এই 13 বছর তিনি স্বাস্থ্যমন্ত্রী আছেন, 13 বার স্বাস্থ্য ভবনে গেছেন, 13 বার কেন, তার অর্ধেকও স্বাস্থ্য ভবনে গেছেন। স্বাস্থ্যের মতো বিষয়, স্বাস্থ্য শিক্ষার বিষয়, স্বাস্থ্যের চিকিৎসার বিষয়, এই মানুষের পরিষেবার বিষয়, তা নিয়ে কথা বলেছেন অনেক, কাজ করেছেন নামে, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে। আপনারা চান কি চান না?
পুলিশ কমিশনের অপসারণ চাই। এখানে আজকে সারা রাত ব্যাপী অবস্থান হবে। আমরা বলেছিলাম প্রায় 30 ঘন্টা আমি যে কথা বলে আমার কথা, এই কর্মসূচি শেষ হয়ে গেলেই আমাদের আর কোনো কর্মসূচি প্রয়োজন হবে না, এটা মনে করা উচিত না। আমাদের রাজ্য বামফ্রন্টকে, জেলায় জেলায় জেলা বামফ্রন্টকে, বামফ্রন্টের শরিক দলকে নানাভাবে এই আন্দোলনের সঙ্গে সম্পর্কযুক্ত থাকতেই হবে। আমরা বিচার চাই, এখন বিচার চাই এই কথাটাই বলা ভালো। We demand justice, we demand justice, we demand justice, we demand justice. এখন আপনাদের।